আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রবাস থেকে দেশে ফেরার সময় আপনারা অনেকে ফোন আনতে চান। তো 2025 সালের নতুন কাস্টম বিধিমালা অনুযায়ী আপনি কয়টি মোবাইল ফোন আনতে পারবেন তা নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি এনে সোহাগ আপনাদের সঙ্গে আছি, আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে welcome. বন্ধুরা, আপনারা যারা প্রবাস থেকে মোবাইল ফোন আনতে চান তারা সর্বোচ্চ 3টি মোবাইল ফোন আনতে পারবেন। আমি আবারও বলছি, সর্বোচ্চ 3টি মোবাইল ফোন আনতে পারবেন, ব্যবহার করা এবং নতুন। তো আপনারা নতুন একটি ফোন আনতে পারবেন, সেটা ট্যাক্স দিতে হবে বা শুল্ক দিতে হবে। আর পুরন মানে ব্যবহারকৃত আপনার দুটি মোবাইল ফোন আনতে পারবেন, যেগুলোর ট্যাক্স দেওয়া লাগবে না। তো আপনারা মোট 3টি ফোন আনতে পারবেন, দুটি ব্যবহারকৃত ফোন, একটি নতুন ফোন। নতুন ফোনের ক্ষেত্রে অবশ্যই ট্যাক্স দিতে হবে, তার মানে আপনি ফ্রিতে নতুন ফোন আনতে পারবেন না। তাছাড়া আপনি 3টির বেশি মোবাইল ফোন আনতে পারবেন না। যদি আনেন তাহলে সেটা বাণিজ্যিক আমদানির আওতায় পড়ায় এটি অতিরিক্ত আপনার ট্যাক্স দিতে হবে। তো আপনি কত টাকা ট্যাক্স দিবেন সেটা জেনে নিই। 30,000 টাকার পর্যন্ত মোবাইল হলে আপনার 5,000 টাকা ট্যাক্স দিতে হবে। যদি 30 থেকে 60,000 টাকা হয় তাহলে আপনার 10,000 ট্যাক্স দিতে হবে। যদি 60,000 টাকা দামের বেশি হয় তাহলে আপনাকে 25,000 টাকা ট্যাক্স দিতে হবে। এই পরিমাণ ট্যাক্স পরিশোধ করে আপনি একটি নতুন ফোন বিদেশ থেকে আনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, সবার উপকৃত হবে।